চায়নার ট্যুরিস্ট ভিসা করুন এখন একদম ফ্রি। ট্যুর বুকিং করেই কোনো রকম ভিসা ফি ও প্রসেসিং ফি ছাড়াই করুন চায়না ভিসা। আর আমাদের সেরা ট্যুর প্যাকেজে চায়না ঘুরে কোনো রকম মিডলম্যানের কমিশন ছাড়াই একদম উৎস থেকে সরাসরি আপনার পণ্য সোর্সিং করে আমদানি ব্যবসা শিখুন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখন কোনো রকম খরচ ছাড়াই করুন চায়নার ট্যুরিস্ট ভিসা আমাদের চায়না বিজনেস ট্যুরে বুকিং দিয়েই।
আপনি একজন উদ্যোক্তা হলে আজই স্কাই কিউএচ টিমের সাথে চায়নায় গিয়ে ব্যবসা শিক্ষার ট্যুর প্যাকেজে বুকিং দিন। বুকিং দিলেই সীমিত সময়ের জন্য পেয়ে যাচ্ছেন দারুণ এই ফ্রি ভিসার সুযোগ। সেই সাথে প্যাকেজের মধ্যে তিন বা চার তারকা হোটেলে থাকা, ফ্রি মোবাইল সিম ও ডাটা, প্রতিদিন হালাল খাবার, মেট্রো ও ট্যাক্সিতে যাতায়াত, পাইকারি পণ্যের জন্য মার্কেট ও ফ্যাক্টরি ভিজিট, দরদাম, নেগোসিয়েশন টেকনিক, এর পণ্য প্যাকিং করা এবং আপনার নিজস্ব ইম্পোর্ট লাইসেন্স না থাকলেও এবং পণ্যের পরিমাণ যত কম বা বেশি হোক না কেন তা এয়ারে বা সমুদ্রপথে শিপমেন্ট করে দেশে আপনার গোডাউন পর্যন্ত নির্ঝঞ্ঝাটে নিয়ে আসার প্রসেস মড সবই আমরা দেখব ও শিখব এই ট্যুরে জয়েন করে। ও হ্যাঁ, চায়না একবার গেলেই আর বারবার যাবার প্রয়োজন হয় না, তবে বছরে বা দু বছরে একবার গেলে নতুন নতুন ব্যবসা বা আইডিয়ার দ্বার উন্মোচিত হয়। আপনি যদি একজন উদ্যোক্তা হন তাহলে এত সব সুযোগ এবং সেই সাথে বিনা খরচে ভিসা করার সীমিত সময়ের এই অফার নিশ্চয়ই হাতছাড়া করবেন না। তাহলে আর দেরি না করে এখনই কল করুন, হোয়াটসঅ্যাপ করুন zero one six one triple four double five double five অথবা ইনবক্স করুন সীমিত অফারের দারুণ সেরা এই ট্যুরে আমার এবং আমার টিমের সঙ্গী হতে। চায়নায় গিয়ে আপনার ব্যবসার পণ্য দেখুন এবং কিনেই লাভ করুন, আর দেশে শিপমেন্ট করে এনে ব্যবসার পরিধি বৃদ্ধি করুন।